জানলে কি আর সপে দিতাম ষোলো আনা এই অন্তর আমার, ষোলো আনা এই অন্তর। আছি কি না মরে গেছি লইলি না একবার খবর। আছি কি না মরে গেছি লইলি না একবার খবর। বেইমান দেশের মানুষ রে তুই হইছস বড় স্বার্থ পর, হইছস বড় স্বার্থ পর।
প্রিয় দর্শক, আবার আমরা সেই লিটন পাগলা ভাইকে নিয়ে আসলাম। তো সে কিন্তু একজন শারীরিক প্রতিবন্ধী। আপনাদের সবার কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং কি জন্য থাকবেন, সব- সর্বশেষ আমরা তার একটু ফোন নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যে যতটুকু পারেন পাঁচ টাকা দশ টাকা দিয়ে তাকে একটু সাহায্য করবেন। সে খুবই অসুস্থ, তার আহ, পাও কিন্তু খুবই অবস্থা খারাপ, তার আসলে চিকিৎসা করা দরকার। তো গান আপনারা শুনবেন, গান শেষে আপনারা একটু দয়া করে তার নাম্বারটা বললে একটু শুনবেন।
বেইমান দেশের মানুষ রে তুই হইছস বড় স্বার্থ পর, হইছস বড় স্বার্থ পর। আছি কি না মরে গেছি লইলি না একবার খবর। বেইমান দেশের মানুষ রে তুই হইছস বড় স্বার্থ পর রে, হইছস বড় স্বার্থ পর। আছি কি না মরে গেছি লইলি না একবার খবর। আছি কি না মরে গেছি লইলি না একবার খবর। সত্যি করে বলি তাসি আমার জানা ছিল না, আমার সাথে করবি এ তুই এত বড় ছলনা। সত্যি করে বলি তাসি আমার জানা ছিল না, আমার সাথে করবি রে তুই এত বড় ছলনা। জানলে কি আর সপে দিতাম, জানলে কি আর সপে দিতাম ষোলো আনা এই অন্তর আমার, ষোলো আনা এই অন্তর। আছি কি না মরে গেছি লইলি না একবার খবর। আছি কি না মরে গেছি লইলি না একবার খবর।
বেঈমান দেশের মানুষ রে তুই হইছস বড় স্বার্থপর রে, হইছস বড় স্বার্থপর। আছি কিনা মরে গেছি লইলি না একবার খবর। আছি কিনা মরে গেছি লইলি না একবার খবর। মাঝে মাঝে মনে হয় রে বিষ পানেতে মরে যাই, আকাশ সমান দুঃখ মনে রে ধরে রাখার জায়গা নাই। মাঝে মাঝে মনে হয় রে বিষ পানেতে মরে যাই, আকাশ সমান দুঃখ মনে ধরে রাখার জায়গা নাই। জসিম জলজ সূর্যের মতো, জসিম জলজ সূর্যের মতো জ্বলিতাছে জনম্বর রে, জ্বলিতাছে জনম্বর। আছি কিনা মরে গেছি লইলি না একবার খবর। আছি কিনা মরে গেছি লইলি না একবার খবর। বেঈমান দেশের মানুষ রে তুই হইছস বড়ই স্বার্থপর রে, হইছস বড়ই স্বার্থপর। আছি কিনা মরে গেছি লইলি না একবার খবর। আছি কিনা মরে গেছি লইলি না একবার খবর।
প্রিয় দর্শক, গান শুনলেন কিন্তু এই যে লিটন পাগলা ভাইয়ের। ভাই, আপনি কান্না করতেছেন কেন?
গানটা আমার অন্তরে লাগে বেশি, তো গানটা মানে এই জন্য আর কি।
কার কথা? আপনার ওই যে ম্যাডামের কথা মনে করছেন?
না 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 না, ওইরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ওরকম কিছু না।
কিছু কিছু গান মনে করেন যে আপনার গানের কথা সুর যদি কারো জীবনের সাথে মিলে যায় তাইলে কিন্তু চোখে পানি আসে।
ওই
আর আমার যে বর্তমান সময়টা, এটা তো আপনি বুঝতেই পারছেন, মানে আমি আমার আপনজন যারা ছিল সবার কাছ থেকে আমি বিচ্ছিন্ন, কারণ এখন আমি রোজগার করতে পারি না।
হ্যাঁ, একা একা জীবন,
টাকা আছে যার, ভালোবাসা আছে তার, টাকা নাই যার, ভালোবাসা নাই তার।
মানে চোখে কিন্তু জল জল করতেছে পানি। মানে পুরুষ মানুষ কখন কাঁদে দর্শক আপনারা তো বুঝেন, মানে পুরুষ মানুষ কিন্তু সহজে কাঁদে না, চোখের পানি কখন পড়ে? যখন একটা মানুষ নিঃস্ব হয়ে যায়। পুরুষ মানুষের টাকা থাকলে কিন্তু স্ত্রী থাকে, মা থাকে, বাবা থাকে, সন্তান থাকে, সবকিছু থাকে। যখন টাকা না থাকে সবাই কিন্তু ছুড়ে ফেলে দেয়। আজকে সে অসুস্থ, দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, একা জীবন। আজকে তার ওয়াইফ তার পাশে নাই, সেও চলে গেছে। মানে কি কষ্ট নিয়ে সে জীবন যাপন করতেছে। এখন টাকার জন্য কিন্তু চিকিৎসা, এই যে দেখেন কাঁদতেছে, মানে কার কাছে বলবে দুঃখ? দুঃখ বলার মতো মানুষ নাই।
আসলে। আর গান এমন একটা জিনিস, মানে গানে কিন্তু মানুষের যে ভিতরে যে কষ্টগুলো সেটা কিন্তু ফুটে ওঠে। তো যারা অনুভব করে তারা করে, আর যারা না করে তারা তো কিছু বলার নাই। যাদের ভিতরে প্রেম ভালোবাসা দুঃখ নাই তারা আসলে গানের মর্মই বুঝবে না, বুঝবো তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করবো, ভাইটি অনেক অসুস্থ, সে একজন শারীরিক প্রতিবন্ধী এবং সে এখানে একটি ব্যবসা করতো, সেটাও নাই, দীর্ঘ এক মাস যাবত সে কিন্তু অসুস্থ ছিল।
না।
আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা দশ টাকা পাঁচ টাকা যে যতটুকু পারেন দিয়ে এই ভাইটির পাশে একটু দাঁড়াবেন, ভাইকে একটু সাহায্য সহযোগিতা করবেন। ভাই আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
আমার সাথে যোগাযোগ করার বন্দোবস্ত হলো, আমার একটা ফোন নাম্বার আছে গ্রামীণ zero one seven five six nine three eight five nine seven, এটা আমার বিকাশ নাম্বার। আপনাদের যদি ভালো লাগে, মনে মহব্বত লাগে, যদি চান আমাকে একটু সহযোগিতা হেল্প আপনারা করবেন। অনেক টাকা অনেকভাবে নষ্ট হয়ে যায় ভাই, তবে জীবনে আপনার দশটি টাকা যদি কারো কল্যাণের কাছে আসে তাহলে তাকে দশটি টাকা দেওয়ার উচিত। যদি ভালো লাগে আপনারা এই নাম্বার আমার বিকাশ করলেও পাবেন, ফোন করলেও পাবেন।
তো দর্শক শ্রোতা দেখেন, একটি বিড়ি খাইতে সিগারেট খাইতে কিন্তু বিশ টাকা খরচ হয়ে যায়। আপনি মনে করেন যে আজকে আপনি প্রতিদিন দশটা সিগারেট খান, একটা সিগারেট একটু কম খান, সেই বিশটা টাকা এই ভাইকে একটু দান করেন। এই বিশ টাকা আপনি কিছু হবে না, বিশটা টাকা একটু দান করেন। আপনারা বিশ টাকা করে দিলেও কিন্তু অনেক টাকা, অনেক টাকা। সেই টাকা দিয়ে কিন্তু ভাই চিকিৎসা করে কিন্তু আবার ভালো মতো কিন্তু সে জীবনযাপন করতে পারবে। তো সেই আশা এবং আকাঙ্ক্ষা আপনাদের কাছে করি। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই একটু সাহায্য সহযোগিতা করবেন। আর যারা একান্তই পারবেন না, দয়া করে আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমন কোনো হৃদয়বান ব্যক্তিরা তো পৌঁছাবে যেন এই ভাই সাহায্য সহায়তা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।